ভারতে দুধের চেয়েও বেশি দামে বিক্রি হচ্ছে গরুর গোমূত্র। এটা শুনতে অনেকটা অবাক লাগলেও এটাই সত্যি। ভারতের বিভিন্ন রাজ্যে বর্তমানে গরুর দুধের চেয়েও প্রায় 3 থেকে 4 গুণ বেশি দামে বিক্রি হচ্ছে গরুর গোমূত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই আমি কি শুনতেছি, এটা কি সত্য? হ্যাঁ, গরুর দুধ খাওয়া যায়, সে সুস্বাদু, গন্ধমুক্ত, প্রোটিনযুক্ত ইত্যাদি ইত্যাদি। কিন্তু গরুর মূত্র কি একটা বেশ সেরি গন্ধ, স্বাদ, তা কেমন জানি না, কারণ আমি তো খাই নাই, কিন্তু গন্ধটা তো পাইছি। এটা তো তারা নাকি খায়। আবার তারা আমাদের ওপরে কি বলে, মানে আমাদের দেশ নাকি তাদের ছাড়া নিম্ন, নিম্ন না, মানে গরুর মূত্র খাওয়া আর গরুর দুধ পান করা দুইটা একই না। ঠিক আছে, আমরা আলাদা, কিন্তু আমরা আকাশ তারা মাটি, এরকম চলতে পারে। কারণ এই গরুর মুত খাওয়া আর গরুর দুধ খাওয়া দুই ব্যক্তি কোনো সময় এক হতে পারে না, আর পারবেও না। বোঝো না এই ব্যাপারটা?